বন্ধুরা, প্রথমে দেখো ক্রস আমরা কিভাবে করে নিই। দেখো এখানে কমলা আছে, তাই না? এই সেন্টার, সো কমলার সাথে ম্যাচ করে দাও। অ্যান্ড then এইদিকে দেখো এই যে সবুজ, এই সবুজের সাথে ম্যাচ করো, ঠিক আছে? এটা ঠিক নামায় দাও নিচের দিকে, দেন এটা নামায় দাও। অ্যান্ড দেখো এটা হচ্ছে লাল, ঠিক আছে? লালের দিকে উঠাই দাও, এই যে। দেন এটা নিচে নামাই দিলা। অ্যাট লাস্ট হচ্ছে যে এখানে দেখো, সো দেখো এই লেয়ারে হবে না, এই নিয়ে গেলাম, এটা জাস্ট নামাই দিবা, দেন আবার ব্যাক। দেখো হোয়াইট ক্রস solve. ওকে, আচ্ছা বন্ধুরা, সেকেন্ড যেটা করতে হবে, দেখো আমাদের ফার্স্ট লেয়ার মানে কর্নারটা আমরা সলভ করব কিভাবে, সিম্পল ওয়েতে। দেখো তোমরা একটা কালার নিবা, মানে একটা হোয়াইট কর্নারটা নিবা আর কি, বিশেষ করে এখানে দেখো কমলা, নীল আর সাদা কালার আছে, সো কমলার মাঝখানে নিয়ে যাও যেখানে আসবে 1 2, এই যে দেখো এখানে আমরা জাস্ট এখানে কি করব, are you R prime করব। Okay, are you R prime করবা তুমি, বেশি কিছু না, are you R prime. দেখো সেমভাবে একইভাবে সবগুলো। ওকে বন্ধুরা, দেখো আমাদের যখন ফার্স্ট লেয়ার হয়েছে, আমরা চলে যাব সেকেন্ড লেয়ারে। ওকে, সেকেন্ড লেয়ারের সূত্রটা দেখো, এই যেখানে সবুজ আর কমলা আছে, সবুজ এর সাথে ম্যাচ করবা, এই যে এজ আর সেন্টার, সেন্টার এজ। সো এই যে কমলা আছে না, এটা রাইট সাইডে, এই যে দেখো রাইট সাইডের সূত্রটা দিয়ে দিবা। দেখো U R U prime R prime U prime F prime U F, দেখো চলে আসছে। এটা তোমার রাইট সাইডে গেল। এখন লেফট সাইডের সূত্র দেখো। আচ্ছা আমরা রাইট সাইডে দিছি, দেখো এটা হচ্ছে লেফট সাইডে, এই যে এই দেখো সবুজ মানে এটা হচ্ছে তোমার সেন্টার, এটা হচ্ছে এজ। ওকে, সো এজটা দেখো এখানে তোমার মানে এটা তোমার লেফট সাইডে বসবে, সো এর জন্য একটা সূত্র ইউজ করব। দেখো এখানে দাও U prime L prime U L U F U prime F prime, দেখো বসছে। সো বন্ধুরা দেখো ফার্স্ট অ্যান্ড সেকেন্ড লেয়ার আমাদের কমপ্লিট। ওকে, সো এখন থার্ড লেয়ারে আসবা। থার্ড লেয়ারে যেটা করবা সেটা হচ্ছে ইয়েলো ক্রসটা করে নিবা আগে। সো ইয়েলো ক্রস করার জন্য যেটা করবা, দেখো এই যে হুকটা এই পাশে রাখবা, তুমি তিনটা সিচুয়েশন পাবা। তো ডট থাকলেও তাই, দেখো F R U R prime U prime then F prime, এই যে লাইন হয়েছে। আর একবার দাও F R U R prime U prime then F prime, এই যে দেখো ক্রস, ঠিক আছে। তোমাদেরকে ইয়েলো ক্রসটা শিখাই দিই। এখানে দেখো এই যে একটা ফিক্স করে রাখবা, এভাবে ঘুরাই নিবা, আগে ঘুরাই নিবা, হ্যাঁ ঘুরাই নিলে দেখবা যে এটা তোমার সলভ আছে, অথবা যে কোনো একটা সলভ থাকে। সো এই যে দেখো এভাবে নিলে দেখবা এই যে দেখো এই যেটা এটা একটা সলভ আছে, ফিক্স করে নিবা। তারপর দেখো এই সূত্রটা অ্যাপ্লাই করো, সূত্রটা দেখো স্ক্রিনে, এখানে আসবে, এটা এখানে আসবে, এটা এই পাশে আসবে। দেখো R U R prime U R U two R prime, দেখো ক্রসটা সলভ হয়ে গেছে। ওকে, এবার দেখো এই ধাপে যেটা করবা, এই কর্নারটা, এই যে দেখো এটা কর্নার সলভ আছে, সো এই তিনটা কর্নার তোমার কি হবে, মুভ করবে। এর জন্য যেটা করবা দেখো এটা এখানে আসবে, এটা এখানে আসবে, এই সূত্রটা অ্যাপ্লাই করো। দেখো খেয়াল করো এটা ফ্রন্ট সাইড তোমার U R U prime L prime U R prime U prime L, দেখো ওকে, এটাও সলভ, এটাও সলভ, জাস্ট এই দুইটা টুইস্ট কর্নার। আচ্ছা বন্ধুরা দেখো লাস্ট ধাপে যেটা করবা সেটা হচ্ছে তোমার টুইস্ট কর্নার। এই দুইটা টুইস্ট কর্নার কিভাবে সলভ করবা, ঠিক আছে। সূত্র দেখো, এটা জাস্ট এই কর্নারটা এই যে তোমার ফ্রন্ট সাইডে রাখবা, ওকে। দেখো এটা হয়তো বা সামনে রাখলা, অথবা এটা তোমার মানে রাইট সাইডের দিকে রাখবা, রাইট সাইড। তাহলে কি হবে, এই সূত্র অ্যাপ্লাই করো। দেখো এই যেটা নিচের দিকে দাও, মানে হলুদটা তোমার উপরে আসবে যতক্ষণ না আর প্রাইম, ঠিক আছে। তারপর ডি প্রাইম দিবা, R D R prime D prime R D, এই দেখো এটা সলভ হয়েছে। সো এটা যখন সলভ হবে এই কর্নারটা আবার এই কর্নারে নিয়ে আসো, দেখো সেমভাবে, okay. So R prime D prime R D, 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 এই দেখো সলভ, that's it. অবশ্যই ভালো লাগলে বন্ধুরা লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।